আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাবাবের খুবই সহজ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই কাবাবটা তৈরি করে নেওয়া যায়। আর এই কাবাবটা এমনি খেতেই আমার কাছে বেশি মজা লাগে, তাছাড়া পোলাও বিরিয়ানি দিয়ে এই কাবাবটা খেতে অসাধারণ লাগে। কাবাব তৈরি করার জন্য এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, পরে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাড় ছাড়া মুরগির মাংস নিলাম এক খণ্ড, সাথে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা রসুন বাটা দুইটা মিলে এক চা চামচ, দুইটা তেজপাতা, এবারে তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, সাথে চার পাঁচটা লংও দিয়ে দিলাম আর এক খণ্ড দারুচিনি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পর এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো একটু মিশিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে আর এই পুরা পানিটাই কিন্তু শুকিয়ে নিতে হবে। পুরা পানিটা শুকিয়ে গেছে, এবারে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা একটু ভেজা ভেজা অবস্থার মধ্যে আছে, এভাবে ডালটা নামিয়ে নিতে হবে। যখন ডালটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এই ডালটা আরও ড্রাই হয়ে যাবে। তো এর মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম সেই গোটা মশলাগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই ডালটা হচ্ছে আমি এখন ব্লান্ড করে নিয়েছি। আমি শিলপাটায় ব্লান্ড করে নিয়েছি, আপনারা চাইলে ব্লান্ডারও এটা ব্লান্ড করতে পারেন। তো এর মধ্যে আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি, সাথে আদা রসুন বাটা দুইটা মিলে এক চা চামচ। এখানে আরও কিছু শুকনা মশলা অ্যাড করছি, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম হাফ চা চামচ, কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া হাফ চা চামচ দিয়েছি, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচের একটু কম দিয়ে দিলাম, আর হচ্ছে গরম মশলা গুঁড়াও আমি হাফ চা চামচের একটু কম দিয়েছি। একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, সাথে এক চা চামচ টমেটো সস, এক চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি, সাথে হচ্ছে একটা ডিমও দিয়ে দিচ্ছি আর এক ফালি লেবুর রস। অবশ্যই কাবাবের মধ্যে হচ্ছে সয়া সস, ঘি এটা ব্যবহার করবেন। আর ঘি সয়া সস ব্যবহার করলে কিন্তু কাবাবটা খেতে বেশি মজা লাগে। সব কিছু একসাথে খুব ভালো করে একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে কাবাবের মিশ্রণটা একটু নরম হয়েছে, তাই আমি এখানে বেশ কিছু বিস্কুটের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি এক মুঠের মতো বিস্কুটের গুঁড়া দিয়েছি। তো বিস্কুটের গুঁড়াটা দিয়ে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণের পরিমাণটা একটু কম হয়েছিল তাই আবার একটু লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। এবারে হচ্ছে হাতে একটু ঘি মেখে নিচ্ছি আর এবারে পছন্দ মতো শেপ দিয়ে আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। তো আমি একে একে সবগুলো কাবাবই কিন্তু তৈরি করে নিচ্ছি। আমি আমার মতো করে পছন্দ অনুযায়ী কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, একদম ছোটও না আবার বড়ও না, মিডিয়াম সাইজ করে আমি কাবাবের শেপগুলো দিয়ে সবগুলো কাবাব কিন্তু আমি তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার সবগুলো কাবাব কিন্তু তৈরি করা হয়ে গেছে।
আগে চুলার মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর এরই মধ্যে একে একে সবগুলো কাবাব আমি ভেজে নিব। একটা কথা মনে রাখবেন, যখনই কাবাবের মিশ্রণ তৈরি করবেন ডিমটা দেওয়ার সাথে সাথে কাবাবগুলো কিন্তু তৈরি করে ভেজে নেবেন। আর যদি মনে করেন না আমি কাবাবগুলো তৈরি করব তারপর আস্তে ধীরে তেল গরম করে ভেজে নিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাবাবটা যখনই আপনি তেলের মধ্যে ছেড়ে দিবেন তখন কিন্তু কাবাবটা একদম খুলে খুলে যাবে, তখন কিন্তু কাবাবটা আর সুন্দর শেপ থাকবে না। তাই বলছি যে সাথে সাথে কাবাবগুলো ভাজলে কাবাবের বাইন্ডিংটা সুন্দর আসে আর এটা দেখতেও কিন্তু সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন আমি এপিট ওপিট করে একদম ব্রাউন কালার করে কিন্তু কাবাবগুলো ভেজে নিয়েছি, আর কাবাবগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এই কাবাবটা খেতে কিন্তু খুবই মজার আর খুবই মানে অল্প সময়ের মধ্যে ঘরোয়া মশলা দিয়ে কিন্তু আপনি এই কাবাবটা খুব সহজে বানিয়ে নিতে পারেন এবং কি বাসায় অতিথি আসলে আপনি ঝটপট এই কাবাবটা তৈরি করে নিতে পারবেন। আর এই কাবাবটা কিন্তু আপনি বানিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে অনেক দিন এটা আপনি সংরক্ষণ করতে পারবেন। যখন ইচ্ছা হবে আপনি দুইটা ভেজে এটা আপনি পরিবেশন করতে পারেন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা কিন্তু সুন্দর হয়েছে আর এটা খেতে যে কি মজা লাগে, আমি তো এমনিই অনেকগুলো খেয়ে ফেলছি আর কি। তো পোলাও বিরিয়ানি দিয়ে এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একবার হলেও ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবারও কথা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।